মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
আমি
আমাকে মেরে ফেলো। আমি যে মনে প্রাণে শুধু কয়েসকেই ভালোবাসি,
হ্যালো হ্যালো,
কয়েসকে ছাড়া যে আমি বাঁচবো না আব্বা হুজুর।
হ্যালো হ্যালো, চল বান্দা চল।
তাই চলুন হুজুর, তাই চলুন।
ওই তো ইলিয়াস এসেছে।
না না,
আসসালামু আলাইকুম।
এসো বাবা, এসো বাবা।
আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ, আপনার দোয়ায় আমি খুব ভালো আছি।
বেশ, আমি তোকে,
ছেড়ে দিন আব্বা হুজুর, আমি যাব না, আমি যাব না আব্বা হুজুর,
হ্যাঁ, শুভ কাজে বিলম্ব করতে নেই। হ্যাঁ,
হ্যাঁ তাই হুজুর, তাই।
আমায় ছেড়ে দিন।
হ্যাঁ বাবা ইলিয়াস শাহ, আমার লাইলিকে তোর কাছে তুলে দিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি করুন, রাত হয়ে যাইতেছে গা।
তুই আজ থেকে ওর সুখ দুঃখের মালিক, তুই ওকে ভালোভাবে দেখে রাখিস বাপ, ভালোভাবে দেখে রাখিস।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি শুধু আমাকে দোয়া করবেন আব্বা হুজুর, আমি যেন।
আল্লাহ বাঁচিয়ে রাখুক, আল্লাহ আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক। আসি বাপ, আজ থেকে ওর সুখ দুঃখের তুই একমাত্র মালিক বাপ।
ঠিক আছে আব্বা হুজুর, ঠিক আছে আব্বা হুজুর, ঠিক আছে, ঠিক আছে।
আসি বাপ, আসি। হে মেহেরবান খোদা, তুমি ওদের সুখ দুঃখের মালিক, তুমি ওদের সহায় থেকো, তুমি ওদের সহায় থেকো, সহায় থেকো।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
লাইলি কেঁদো না, লাইলি কেঁদো না, কেঁদে আর কি হবে? আমার মনোবাসনা আজ পূর্ণ হতে চলেছে। আমি জানি তুমি আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসো। আমি তোমাকে শাদী করেছি, আমি তোমার স্বামী, তুমি আমার বিবাহিতা স্ত্রী। বান্দা, আর বিলম্ব না করে এই মুহূর্তে আমাকে দেশে যাওয়ার ব্যবস্থা কর।
না
আমি লাইলিকে নিয়ে পালকিতে সওয়ার হয়ে আমার দেশে যাত্রা করব। আর বিলম্ব না করে আমায় দেশে যাওয়ার ব্যবস্থা কর।
তাই করছে হুজুর, তাই করছে।
প্রেমে
না, আমায় ছেড়ে দিন।
সমাধি রচনা রে চলেছ প্রিয়ে গো বধূ সেজে,
না না
আমার জানা যা হয়ে হো, আমার জানা যা
না, না, ছেড়ে দিন।
প্রেমের সমাধি আজ রচনা করে
না, কয়েস,
চলেছ প্রিয় গো বধূ সেজে আমার জানাজা হয়ে, ও আমার জানাজা হয়ে।
ছেড়ে দিন। কয়েস, ছেড়ে দিন, ছেড়ে দিন।
লাইলি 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 লাইলি,
এসো
না, ছেড়ে দিন।
লাইলি, ওঠো লাইলি, ওঠো।
লাল শাড়ি পরে ঘুমটা দিয়ে চলেছ প্রিয় গো বধূ সেজে তোমার স্বামীর সাথে। এ কি আমার পাওনা ছিল প্রিয় তোমার কাছে,
আহ,
এ কি আমার পাওনা ছিল প্রিয় তোমার কাছে,
কয়েস,
প্রেমের সমাধি প্রিয় রচনা করে যেও না প্রিয় গো বধূ সেজে আমার জানা যা হয়ে, ও আমার জানা যা।
কয়েস, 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 ছেড়ে দাও।
লাইলি, যেও না, যেও না, যেও না।
আহ,
তোমার প্রিয়জন কেঁদে কেঁদে চোখের আলো যদি যাই নিবে প্রিয়ে, যাই নিবে,
না,
হুজুর মরে যাবে, হুজুর মরে যাবে, মরে যাবে
তবু আমি থাকবো তোমার আশার পন্থ চেয়ে।
কয়েস,
হুজুর।
তবু প্রিয়ে থাকবো আমি রে আশার পন্থ চেয়ে, প্রেমের সমাধি প্রিয়ে রচনা করে, যেও না প্রিয়ে গো পরের ঘরে আমায় একা ফেলে।
না না, কয়েস কয়েস
ও
মরে যাবে হুজুর, মরে যাবে, মরে যাবে হুজুর, মরে যাবে।
কয়েস
আর মারেন না হুজুর, আর মারেন না, আর মারেন না হুজুর, আর মারেন না, মরে যাবে।
কয়েস কয়েস,
রাঙা হাতে মেহেদি পরে, যেও না প্রিয়ে গো বধূ বেশে আমার জানাজা হয়ে রে, আমার জানাজা হয়ে। থাকবো তোমার আশার পন্থ চেয়ে, সমাধি আজ রচনা করে, চলে গেলে আমায় ফেলে আমার জানাজা হয়ে, ও আমার জানাজা হয়ে, প্রেমের সমাধি রচনা করে।
না, আমায় ছেড়ে দিন, আমাকে আমার কয়েসের কাছে যেতে দিন।
এসো। চুপ! ওই মুখে আর একবার যদি ওই পাগলের নাম উচ্চারণ করো তাহলে আমি তোমার, শোনো লাইলি, আমি তোমাকে শরীয়ত মোতাবেক শাদী করেছি, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী।
না
লাইলি, তোমার মুখ থেকে পর পুরুষের নাম উচ্চারণ করা শোভা পায় না।
না, এই দেহে শুধু কয়েস, কয়েস ছাড়া আর কারো কোনো অধিকার নেই।
কয়েস কয়েস কয়েস। শোনো লাইলি, তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও, অর্থাৎ আজ এই ফুল সজ্জার রাতে তুমি যদি আমাকে ধরা না দাও, তাহলে প্রয়োজন বোধে আমি জোর করে আমার অধিকার আদায় করে নেব।
না না
বলো, তুমি আমাকে ধরা দেবে কিনা?
না,
দেবে না, কিন্তু ইলিয়াস শাহ তোমাকে ছেড়ে দেবে না। কি বেহুশ? তার মানে আমার প্রাণের লাইলি জ্ঞান হারিয়ে ফেলেছে। না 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 না, এ কিছুতেই হতে পারে না। আঞ্জুমান, আঞ্জুমান,
ভাইজান,
আঞ্জুমান, আঞ্জুমান,
আমাকে কেন ডেকেছো শাহজাদা?
এদিকে আয় আঞ্জুমান, এদিকে আয়। দেখ দেখ আঞ্জুমান, আমার প্রাণের লাইলি জ্ঞান হারিয়ে ফেলেছে। তাই আর বিলম্ব না করি ভালো একজন হেকিম ডেকে লাইলিকে সুস্থ করার ব্যবস্থা করো।
ঠিক আছে শাহজাদা, আমি তাই করছি।
শোনা আঞ্জুমান, লাইলি সুস্থ হওয়ার সাথে সাথেই তুমি আমাকে সংবাদ দেবে। আমি আমার প্রাণের লাইলি দর্শন করব। আর বিলম্ব না করে হেকিম ডেকে লাইলিকে সুস্থ করার ব্যবস্থা করো।
ভাবি, ভাবি, এ তো কোনো কথাই বলছে না। না, তাহলে আমি যাই, আমি একজন হেকিমকে ডেকে নিয়ে আসি। আসুন আসুন হেকিম সাহেব, আমার সঙ্গে আসুন। কি হলো, আসুন।
কি হয়েছে ভাই?
এই দেখুন, আমার ভাবি অজ্ঞান হয়ে পড়ে আছে, এর চিকিৎসা করতে হবে।
তোমার ভাবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি চেষ্টা করে দেখি।
ঠিক আছে, আমার ভাবি যেন সুস্থ হয়ে যায়।
যাও। এইভাবে পড়ে আছে কেন? জাগো জাগো ও গো লায়লা, আর ঘুমায়ো না। জাগো জাগো আমার লাইলি, আর ঘুমায় না। আমি ডাকি তোমার মজনু, আমি ডাকি তোমার মজনু, জেগে উঠো না, আর ঘুমায় না। জাগো জাগো ও গো লাইলি, আর ঘুমায় না। আমি ডাকি তোমার কয়ে, আমি ডাকি তোমার কয়েস, চেয়ে দেখো না, আর ঘুমায় না। জাগো জাগো ও গো লাইলি, আর ঘুমায় না। জাগো জাগো আমার লাইলি, আর ঘুমায় না। লাইলি।